অখিল ভারত হিন্দু মহাসভা নামে ভারতের ধর্মীয় সংগঠন কানপুরে বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট ও গোয়ালিয়রে দুই দলের টি-টোয়েন্টি ম্যাচ ঘিরে আগেই হুমকি দিয়ে রেখেছিল। এরপর গ্রিন পার্ক স্টেডিয়ামে যাওয়ার রাস্তায় আগুন জ্বালিয়ে প্রতিবাদের বিশেষ রীতি পালন করেছে দলটি। এছাড়াও গোয়ালিয়রে ম্যাচের দিন বন্ধের ডাক দিয়েছে তারা। এরকম অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে ভারত সরকারও বাংলাদেশ ক্রিকেট দলের নিরাপত্তায় বাড়তি গুরুত্ব দিচ্ছে। কানপুরের পুলিশ কমিশনার শান্তর দলকে ৩ স্তরের নিরাপত্তা দেওয়ার কথা জানিয়েছেন। হোটেল থেকে মাঠ পর্যন্ত দুই দলকে ৩ স্তরের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব অ্যান্টি টেররিজম স্কোয়াডে এটিএস দেওয়া হয়েছে। পুলিশ বাংলাদেশ পরিস্থিতি নিয়ে এমনিতেই সতর্ক অবস্থানে রয়েছে। এই ম্যাচের জন্য কঠিন নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। গোয়েন্দা সংস্থার কাছ থেকে তথ্য নেওয়া হচ্ছে। কেউ প্রতিবাদের চেষ্টা করলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কানপুরে পুলিশ কমিশনার বলেন, ভারতীয় দলের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে এই টেস্টের জন্য যেন উচ্চপদস্থ কর্মকর্তা সহ পর্যাপ্ত সংখ্যক পুলিশকে দায়িত্ব দেওয়া, কোনো ফাঁক না রাখতে নিরাপত্তা ব্যবস্থা পর্যালোচনা করা হচ্ছে। ভারত বাংলাদেশ টেস্ট সিরিজ শুরুর আগেই হিন্দু মহাসভা হুমকি নিয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদ বলেছিলেন, পুলিশ কমিশনারের সঙ্গে কথা হয়েছে, তিনি সব ধরনের নিরাপত্তা ব্যবস্থায় আশ্বস্ত করেছেন। চেন্নাইয়ের প্রথম টেস্টে বাংলাদেশকে ২৮০ রানে হারিয়েছে ভারত। কানপুরে শুক্রবার শুরু হবে দ্বিতীয় টেস্ট। এরপর গোয়ালিয়র, দিল্লি ও হায়দ্রাবাদে হবে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। ৬ অক্টোবর গোয়ালিয়রে সিরিজ প্রথম টি-টোয়েন্টি। বাংলাদেশ দল এখন কানপুরে অবস্থান করছে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.